যশোরের রাজারহাটে সিআইডি পুলিশের ওপর হামলার ঘটনায় আরও এক আসামিকে আটক করেছে পুলিশ। আটক মাসুদ হোসেন সর্দার ওরফে মাসুদ রানা নিজ বাড়ি থেকে আটক করে আদালতে পাঠানো হয়েছে। মামলার প্রধান আসামি তুষার এখনও পলাতক। ৩ সেপ্টেম্বর সিআইডির মাদক বিরোধী অভিযানে তুষারকে আটক করা হলেও তার অনুসারীরা হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নেয়। সিসি ক্যামেরা ফুটেজে মাসুদকে শনাক্ত করার পর এই আটক করা হয়। যশোরে চিহ্নিত সন্ত্রাসী ও শত্রু মামলার আসামি ইমলাককে অস্ত্রসহ আটক করেছে পুলিশ। সে নিষিদ্ধ সর্বহারা গ্রুপের আঞ্চলিক নেতা মফজেল হত্যা মামলার আসামি। গোপন সংবাদের ভিত্তিতে ফুলতলা বাজার থেকে তাকে আটক করা হয়। তার কাছ থেকে ওয়ান শুটার গান ও ৪ রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়েছে। স্থানীয়রা জানায়, ইমলাক দীর্ঘদিন ধরে হত্যা, ডাকাতি, ছিনতাই সহ নানা অপরাধে জড়িত ছিল। যশোরের সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী সোহেল রানাকে ১০ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে ৫,০০০ টাকা জরিমানা অনাদায়ে আরও ৩ মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। ২০১৮ সালে তার বাড়ি থেকে একটি বিদেশি পিস্তল, গুলি ও ২,৫০০ ইয়াবা উদ্ধার করেছিল ডিবি পুলিশ। তবে মামলার আরেক আসামি রবিউল ইসলাম কালুকে খালাস দিয়েছেন আদালত। যশোর কেন্দ্রীয় কারাগারে ফাতেমা খাতুন নামে এক নারী কয়েদি চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। দুপুরে যশোর জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয়। শ্বাসকষ্টে ভোগা ফাতেমাকে গত মাসে ঝিনাইদহ কারাগার থেকে আনা হয়েছিল। মঙ্গলবার সকালে অবস্থার অবনতি হলে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ভারতে অবৈধভাবে বসবাসের দায়ে প্রায় ২ বছর কারাভোগ শেষে দেশে ফিরেছেন নড়াইলের এক নারী। মঙ্গলবার বিকেলে পেট্রাপোল ইমিগ্রেশন পুলিশ তাকে বিজিবির কাছে হস্তান্তর করে। ২০১৮ সালে বৈধ পাসপোর্টে ভারতে গেলেও পাসপোর্ট হারানোর পর অবৈধভাবে বসবাস করছিলেন ওই নারী। ২০২৩ সালে গ্রেপ্তার হয়ে প্রায় ২ বছর কারাভোগের পর অবশেষে ট্রাভেল পারমিটে দেশে ফিরলেন তিনি। অপরাধমূলক কর্মকাণ্ড ও জনবিরোধী আচরণের অভিযোগে যশোর সদর উপজেলা বিএনপি ও যুবদলের ৩ নেতাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এদের মধ্যে আছেন হুমায়ুন কবির, মনির হোসেন এবং যুবদলের যুগ্ম আহ্বায়ক মারুফ বিল্লাহ সিদ্দিকী সানি। জেলা বিএনপি ও যুবদলের বিজ্ঞপ্তিতে জানানো হয়, অপরাধে জড়িত হলে যে স্তরের নেতাই হোক না কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। যশোরে স্বামী পরিত্যক্ত এক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ ও গর্ভপাত ঘটানোর অভিযোগে মামলা হয়েছে। আসামি শিহাব শিকদার একই বাড়ির ভাড়াটিয়া ছিলেন। অভিযোগে বলা হয়, প্রেমের সম্পর্কের সুযোগে তিনি একাধিকবার ধর্ষণ করেন এবং গর্ভবতী হলে জোরপূর্বক ঔষধ খাইয়ে সন্তান নষ্ট করেন। আদালত মামলাটি এজাহার হিসাবে গ্রহণের নির্দেশ দিয়েছেন।
যশোর শহরের খড়কি এলাকায় জামাত কর্মী আমিনুল ইসলাম সজল হত্যা মামলায় সুজন দাস নামে এক যুবককে আটক করেছে সিআইডি। গত বছরের নভেম্বর মাসে ছুরিকাঘাতে নিহত হন সজল। তদন্তে উঠে আসে কিশোর গ্যাং চক্রের সম্পৃক্ততা এবং সুজয় দাস ওই গ্যাংয়ের অন্যতম হোতা। আদালতে সোপর্দ করলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। যশোরের অভয়নগরে যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র ও ককটেল সহ জহুরুল ইসলাম নামে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে তার বাড়ি থেকে ৬টি রামদা, ৫টি চাকু, ১০টি লাঠি এবং ২০টি ককটেল উদ্ধার করা হয়। আটক জহুরুলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।